হায় হায়, জিলহজ মাসের আরাফার দিন কিন্তু চলে এসেছে। এই সামনের বৃহস্পতিবারে জুন মাসের পাঁচ তারিখে বৃহস্পতিবারে কিন্তু আরাফার দিন। এই দিন হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করবে এবং আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করবে। সেই আরাফার দিন কিন্তু হজের দিন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আরাফার দিন নয় জিলহজ সামনের বৃহস্পতিবারে জুন মাসের পাঁচ তারিখে আপনারা আরাফার রোজা কিভাবে রাখবেন, নিয়ত কিভাবে করবেন, কয়টা রোজা রাখবেন এবং আরাফার নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এবং আরাফার দিন এ বৃহস্পতিবারে আপনারা কোন দোয়াগুলো জিকিরগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে সেটাও আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। যদি আপনারা এই সামনের বৃহস্পতিবারে আরাফার দিন জুন মাসের পাঁচ তারিখে ইবাদত করে কাটাতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ রসুল বলেছেন আপনার কি প্রয়োজন আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। ধন সম্পদ, টাকা পয়সা, সুস্থতা, সুখ শান্তি আল্লাহ পরিবার সংসারের মধ্যে সব দিবে। তাই আমি আমার মহিলা মা বোনদেরকে, ভাই বোন সকলকে অনুরোধ করে বলবো, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওর মধ্যে আমরা সর্বপ্রথম আপনাদেরকে বলে দেব আরাফার দিনের মর্যাদা কি, দুই নম্বরে বলে দেব আরাফার রোজা কয়টা রাখবেন এবং নিয়তটা কিভাবে করবেন, এবং তিন নম্বরে বলে দেব আরাফার নামাজ আপনি কত রাকাত আদায় করবেন, চার নম্বরে সেদিন আপনি মুনাজাত করবেন কিভাবে, দোয়া করবেন কিভাবে, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালের আরাফার দিন কিন্তু এই সামনের বৃহস্পতিবারে, ইংরেজি জুন মাস চলছে, জুন মাসের পাঁচ তারিখ এই বৃহস্পতিবারে কিন্তু আরাফার দিন। জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে এই আরাফার দিনটা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশ দিনের সম্মান এত বেশি বৃদ্ধি করে দিয়েছে। জীবনে কত সময় নষ্ট করেছেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং আমল শিখুন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন বছরের মধ্যে যত দিন আছে, সবচেয়ে দামি দিনগুলোর মধ্যে সবচেয়ে এক নাম্বার অন্যতম দিন হলো জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিন এত সংখ্যক লোককে ক্ষমা করে দেয়, অন্য দিন এত সংখ্যক লোককে আল্লাহ ক্ষমা করে নাই। যারা জাহান্নামী হয়ে গিয়েছে গুনাহ করতে করতে জাহান্নামের খাতার মধ্যে নাম উঠে গিয়েছে, তারাও যদি আরাফার দিন এ বৃহস্পতিবারে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, মাপ চায়, ইবাদত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও নিষ্পাপ করে দিবে। জাহান্নামের খাতা থেকে নামটাকে কেটে জান্নাতি খাতার মধ্যে নামটা উঠিয়ে দিবে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, তোমরা কি চাইবা? আরাফার দিন চাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দিন আমল করে দোয়া করলে কবুল ও মঞ্জুর হয়ে যায়। কারা অভাবের মধ্যে আছো? নবীজি বলেছেন আরাফার দিনে তোমরা আল্লাহর কাছে অভাব অনটন থেকে মুক্তি চাও, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দেবে। আল্লাহর নবীজি বলেছেন, কারা পেরেশানির মধ্যে আছো, ফ্যামিলির মধ্যে সমস্যায় আছো, অশান্তির মধ্যে আছো, বালা মুসিবত বিপদ আপদ রোগ শোকের মধ্যে আছো, আরাফার দিন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভাগ্যটাকেই পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। আরাফার দিনের এমন ফজিলত শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার রোজা কখনো ছাড়েন নাই এবং জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা আল্লাহর নবীজি কখনো ছাড়েন নাই। জিলহজ মাস আসলেই আল্লাহর রসুল প্রথম নয় দিন রোজা রাখতেন, কারণ জিলহজ মাসের প্রথম দশ দিনের দাম আল্লাহর কাছে অনেক বেশি। নয় দিন রোজা রাখতেন, দশ দিনের দিন তো ঈদুল আজহা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমন দাম জিলহজ মাসের প্রথম দশ দিন দশ রাত্র। সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল ফাজর ওয়াল লায়ালিন আশর। আল্লাহ বলেন এই দশ রাত্রির কসম। মুফাসসিরগণ বলেছেন আল্লাহ যে দশ রাত্রির কসম করে বলেছেন এটা অন্য কোনো দশ রাত্রি নয়, এটা জিলহজ মাসের প্রথম দশ দিনের দশ রাত্রি। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহর রসুল নয়টা রোজা রাখতেন। আম্মা জান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো এই তিনটি নফল রোজাকে ছাড়েন নাই। এক নম্বরে আশুরার রোজা তিনি কখনো ছাড়েন নাই। দুই নম্বরে প্রতি মাসের তিন দিনের যে আইয়ামে বীজের রোজা আছে সেই রোজা নবীজি কখনো ছাড়েন নাই। তিন নম্বরে আরাফার দিনের রোজা সহ জিলহজ মাসের প্রথম নয় দিন আল্লাহ রসুল রোজা রাখতেন। এই নয় দিনের রোজা আল্লাহর নবীজি কখনো কোনো বৎসর ছাড়েন নাই। আল্লাহু আকবার। নবীজি বলেছেন এই নয় দিনের যে ব্যক্তি একদিন রোজা রাখবে, এক বছর রোজা রাখার সওয়াব আমল নামার মধ্যে আল্লাহ লিখে দিবে। এই জিলহজ মাসের প্রথম দশ রাত্রির এক রাত্রি যে ব্যক্তি আবাদত করবে, সে যেন শবে কদরের রাত আবাদত করলো। শবে কদরের রাত আবাদত করলে যেমন সওয়াব হবে, ঠিক জিলহজ মাসের প্রথম দশ রাত্রির এক রাত্রি আবাদত করলেও আল্লাহ এমন সওয়াব লিখে দিবে। আল্লাহু আকবার। যদি পারেন জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখবেন, না পারলে পাঁচ ছয় দিন, না পারলে দুই দিন, না পারলে কমপক্ষে একদিন আপনি আরাফার দিন অবশ্যই রোজা রাখবেন নয় জিলহজের দিন। এখন কি সৌদি আরবের সঙ্গে মিল রেখে নয় জিলহজ আরাফার দিন রোজা রাখবেন, নাকি বাংলাদেশে নয় জিলহজ আরাফার দিন আপনি রোজা রাখবেন, মানে আরাফার রোজাটা রাখবেন? এটা আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তো প্রথমে আরাফার দিনে রোজা রাখলে কি সওয়াব নবীজি বলেছেন শুনুন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহর কাছে আমি আশা রাখি আল্লাহ পিছনের এক বৎসরের গুনাহ এবং সামনের এক বৎসরের গুনাহ, মোট দুই বৎসরের গুনাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয় আরাফার রোজা রাখলে, একটি রোজা রাখলে। আল্লাহু আকবার। একটা আরাফার রোজা যদি আপনি রাখতে পারেন, আল্লাহ আপনার দুই বছরের গুনাহকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনি একটা রোজা হইলেও রাখবেন। এখন আপনাদেরকে আমি বলে দেব সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা রাখবেন নাকি বাংলাদেশের সঙ্গে মিল রেখে রাখবেন বলে দেব, এবং তারপর রোজার নিয়তটা বলে দেব ইনশাআল্লাহ আপনাদেরকে। আরাফার রোজাটা নিয়তটা কিভাবে করবেন, একটা রোজা হইলেও রাখবেন। এখন বেশির মানে কিছু আলেম ওলামারা বলেছেন সৌদি আরবে যেদিন আরাফা সেদিনই এই আরাফার রোজা রাখতে হবে, নয় জিলহজের রোজা সৌদির সঙ্গে মিল রেখে। আবার কিছু কিছু আলেম ওলামারা বলেছেন যে পৃথিবীর যে যে কোনো প্রান্তে থাকে সেখানে নয় জিলহজ যেদিন সেদিনই সে রোজা রাখবে, কারণ আল্লাহ রসুল বলেছেন নয় জিলহজ আরাফার রোজা রাখো তোমরা জিলহজ মাসের নয় তারিখে। তো আমরা যেই দেশে বসবাস করি এই দেশে নয় জিলহজ যেদিন আমরা সেদিনই রোজা রাখলে এটাও হয়ে যাবে। সৌদি আরবের সঙ্গে রাখলেও হবে, বাংলাদেশের সঙ্গে রাখলেও হবে, এটা কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের বড় বড় আলেম ওলামারা বলেছেন আমাদের বাংলাদেশে যে নয় জিলহজ এটাই আমরা ফলো করব, জিলহজ মাসের নয় তারিখেই আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ, যদি একটা রাখতে চায়। এটাই বিশুদ্ধ মত বেশিরভাগ আলেম ওলামাদের।
আর এই বিতর্কের মধ্যে আপনি জড়াইবেন না যদি দুইটা রোজা রাখেন। সৌদি আরবের সঙ্গে মিল রেখে আপনি রোজা রাখবেন একটা, সৌদি আরব যেদিন নয় জিলহজ, বাংলাদেশ আটে জিলহজ। আবার সৌদি আরব যেদিন মানে ঈদুল আজহা ঈদ, বাংলাদেশে সেদিন নয় জিলহজ। তার মানে আপনি দুইটা রাখলে রোজা আরো ভালো, কোনো সমস্যা নাই। তাহলে নয় আটে জিলহজ, নয় জিলহজ, এই দুই দিন রোজা রাখবেন যদি দুইটা রাখতে চান, সৌদি আরবের সঙ্গে মিল রেখে বাংলাদেশের সঙ্গেও মিল রেখে ইনশাআল্লাহ। আচ্ছা, একটা রাখলেও হবে, দুইটা রাখলেও হবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, যদি আপনি একটি রোজা রাখেন, মনে করেন যে আপনি নয় জিলহজের রোজাটা রাখবেন, বাংলাদেশে বাড়ি আপনার, ইন্ডিয়াতে বাড়ি, একটা রাখবেন, নয় জিলহজের রোজাটা রাখবেন, আরাফার রোজা। তাহলে আপনি কিভাবে বুঝবেন নয় জিলহজ কোন দিন? আপনারা বুঝবেন নয় জিলহজ হচ্ছে ঈদের আগের দিনকে বলা হয়। দশে জিলহজ ঈদুল আজহা, জিলহজ মাসের দশ তারিখে ঈদ, আর জিলহজ মাসের নয় তারিখ ঈদের আগের দিন হচ্ছে নয় জিলহজ। আপনি যেখানেই থাকেন, বাংলাদেশ, ইন্ডিয়া, যেখানেই, ঈদের আগের দিনে রোজাটা রাখবেন। মোট কথা একটা রাখলে ঈদের আগের দিনেরটা, আর দুইটা রাখলে সৌদির সঙ্গেও মিল রেখে বাংলাদেশের সঙ্গে মিল রেখে ঈদের দুই দিন আগে রোজা রাখবেন, ঈদের আগের দিন এবং এর আগের দিন, এই দুই দিনের রোজা রাখবেন। বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে তাহলে আপনি বৃহস্পতিবার একটা রাখবেন, শুক্রবার একটা রাখবেন। যদি বাংলাদেশের অনুযায়ী রাখতে চান নয় জিলহজের একটা রোজা রাখবেন, তাহলে শুক্রবার রোজাটা রাখবেন, শনিবারে তো ঈদুল আজহা। আর সৌদি আরবের সঙ্গে মিল রেখে বৃহস্পতিবার রাখবেন, শুক্রবার রাখবেন। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। একটা রাখলে কিভাবে রাখবেন, দুইটা রাখলে কিভাবে রাখবেন। একটা রাখলেই হবে ইনশাআল্লাহ, আর দুইটা রাখলে বেশি সোয়াব। আচ্ছা, রোজার আরাফার রোজার নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনি ভোর রাত্রে সেহরি খেয়ে নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। আমি আবারও বলছি, আপনারা ভোররাত্রে সেহরি খেয়ে নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। এইভাবে নিয়তরা করলে আপনাদের নিয়তরা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আবারও সর্বশেষ বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার নফল রোজা রাখবো। এভাবে আপনি নিয়তরা করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি সুন্দর করে রোজার নিয়ম কানুনটা আপনি জানতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দেব আরাফার দিন আপনারা কত রাকাত নামাজ পড়বেন।
এবং কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন। দেখুন মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আরাফার দিন কিন্তু একেবারে নির্দিষ্টভাবে কোনো নামাজ নাই যে পড়তেই হবে, কিন্তু আমরা আবাদত করব। এই দিন দোয়া কবুল হয়। হাজী সাহেবরা আরাফার ময়দানে যায়, দোয়া করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ সবচেয়ে বেশি রহমত নাজিল করে। এই জন্যে ওই দিনটা আমরা আবাদত করব বৃহস্পতিবার দিন, সামনের জুন মাস তো চলছে পাঁচ তারিখে বৃহস্পতিবারে কিন্তু। আচ্ছা, তাহলে কিভাবে আবাদত করলে আল্লাহ আপনাকে কবুল করবে, আপনার জীবনের গুনাহ মাফ হবে, জীবনকে সুন্দর করবে, বিপদ আপদ দূর করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, ভাগ্যকে পরিবর্তন করবে। শুনুন, আপনি এই আরাফার দিন বৃহস্পতিবারে ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন যদি পারেন, তাহলে আল্লাহর কাছে প্রিয় হবেন আপনি। আচ্ছা যাক, তাহাজ্জুদের নামাজ পারলে পড়বেন, না পারলে নাই। বৃহস্পতিবারে আরাফার দিন আপনি ফজরের নামাজটা পড়বেন। ফজরের নামাজের পরে যদি আপনি একটি নিয়মে চার রাকাত নফল নামাজ পড়তে পারেন, তাহলে মক্কা শরীফ হাজী সাহেবরা গিয়ে আরাফার ময়দানে গিয়ে হজ করে যেমন সওয়াব পায়, আপনি ঘরের মধ্যে থেকে থেকে এক সমান বড় হজের সওয়াব পেয়ে যাবেন। কোনো দিক দিয়ে কোনো কম না, একেবারে একশো একশো সওয়াব পাবেন। হ্যাঁ, হজ কইরা মক্কা মদিনায় হাজী সাহেবরা যে সওয়াব পাইব, আপনি ঘরের মধ্যে থেকে আরাফার দিন আপনি বৃহস্পতিবারে এই সওয়াব অর্জন করতে পারবেন। আল্লাহ রসুল বলেছেন, এই নিয়মটা হলো আপনি আরাফার দিন নয় জিলহজ, এই যে বৃহস্পতিবারে আপনি ফজরের নামাজটা পড়বেন। ফজরের নামাজের পরে আপনি ওই জায়গাতে বসে থাকবেন সূর্য ওঠার আগ পর্যন্ত, এই আধা ঘন্টার মতো আর কি। সূর্য ওঠার বিশ মিনিট পরে আপনি দুই রাকাত করে চার রাকাত এশরাকের নামাজ পড়বেন। হ্যাঁ, তাহলে আপনি এই বড় হজের সওয়াব পেয়ে যাবেন একটা, এবং ছোট হজের ওমরা হজের সওয়াবও পেয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি বলবো, আপনারা যদি সম্ভব না হয় যে ফজর নামাজ পড়া হুজুর আমরা আধা ঘন্টা বসে থাকতে পারবো না, ঘরের কাজকর্ম আছে, খুব বিজি আমরা, তাহলে কাজকর্ম করে ফাঁকি দিয়ে নামাজটা পড়লে হবে নি। কয়টা রাত পর্যন্ত পড়া যাবে, কয়টার থেকে পড়া যাবে, আমি টাইমটা বলে দিচ্ছি। হ্যাঁ, আপনারা সকাল সাড়ে পাঁচটা বাজে, পাঁচটা তিরিশ থেকে নামাজটা পড়তে পারবেন। কতটা বাজে? পাঁচটা তিরিশ, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার থেকে ওয়াক্ত শুরু হয়ে যাবে এই বৃহস্পতিবারে জুন মাসের পাঁচ তারিখে, বৃহস্পতিবারে আরাফার দিন পাঁচটা তিরিশ মিনিট থেকে নামাজের ওয়াক্ত শুরু হবে এশরাকের নামাজের। আপনি সাতটা সাড়ে সাতটার আগে আগে, কোন সময়? সাড়ে সাতটার আগে আগে, সাড়ে সাতটা না পড়তে পারলে আটটার আগে আগে, এই সময় আপনি দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন, আবার দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন।
এভাবে চার রাকাত এশরাকের নফল নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আমি আবারও বলে দিচ্ছি, সাড়ে পাঁচটা থেকে পাঁচটা তিরিশ থেকে ওয়াক্ত শুরু হয়। এখন পাঁচটা তিরিশেও দাঁড়াইতে পারেন নামাজে, এশরাকের নামাজে, এবং ছয়টা বাজেও দাঁড়াইতে পারেন, সাড়ে ছয়টায়, সাতটায়, সাড়ে সাতটায়, কোনো সমস্যা নাই। আপনি এর মধ্যেই নামাজটা আদায় করে ফেলবেন। যদি কাজকর্ম থাকে, কাজের ফাঁকে আপনি এসে নামাজটা পড়বেন। আর যদি কাজকর্ম না থাকে, একটু পারেন ফজর নামাজ পড়ে ওই জায়গাতে বসে বসে জিকির আজকার করবেন, কারোর সঙ্গে কথা বলবেন না। জিকির আজকার কইরা সূর্য উঠলে এরপরে সাড়ে পাঁচটা বাজে আপনি নামাজটা পড়বেন, দুই রাকাত কইরা চার রাকাত। কিসের নামাজ? এশরাকের নামাজ। দুটোটা নিয়মই আছে, কোনো সমস্যা নাই। তাহলে আপনি দুই রাকাত করে চার রাকাত যে নামাজ পড়বেন, নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনি বাংলাতে নিয়ত করলে চলবে, এভাবে করবেন: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত এশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি যেই কোনো সূরা দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়বেন ইশরাকের নামাজ, তারপরে সালাম ফিরানোর পরে আরো দুই রাকাত পড়বেন ইশরাকের নামাজ, তারপরে আপনি জিকির আজকার করে তারপরে মুনাজাত করবেন। যে জিকিরগুলো আপনার কাছে ভালো লাগে, যে জিকিরগুলো আপনি পারেন, ওই জিকিরগুলো আপনার সাধ্যমতো আপনি করবেন, যতবার পারেন করে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। তাহলে হজ করে মক্কা মদিনায় গিয়ে, আরাফার ময়দানে গিয়ে, মিনায় গিয়ে শয়তানকে পাথর মেরে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজ করে যে সওয়াব পাবে, আপনি দেশে থেকে হজ করার সমান সওয়াব আপনি পেয়ে গেলেন এই বৃহস্পতিবারে এই আমলটা করলে। করবেন ইনশাআল্লাহ, মানে এশরাকের নামাজ পড়বেন। তারপরে আপনারা এই আরাফার দিন অন্য কোন নফল নামাজ আছেনি হুজুর? আছে, আপনি পড়লে সওয়াব হবে। দুই জোহরের নামাজের পরে গিয়া আপনি দুই রাকাত তাওবার নামাজ পড়বেন, দুই রাকাত হাজত নামাজ পড়বেন। এখন জোহরের নামাজের পরও পড়তে পারেন বা মাগরিবের নামাজের পরও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন। আপনি দাঁড়াইয়া দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। এই দিন আল্লাহ তাআলা এত সংখ্যক লোককে ক্ষমা করে দেয়, আর অন্য কোনো সময় এত সংখ্যক লোককে আল্লাহ ক্ষমা করে না। তাই দুই রাকাত তাওবার নামাজ পড়বেন, সুন্দর করে ওযু করে রাতেও পড়তে পারেন, জোহরের নামাজের পরও পড়তে পারেন, আপনি দশটা এগারোটা সকালেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনি নিয়তরা করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। মনোযোগ সহকারে যে কোনো সূরা দিয়েই আপনি তাওবার নামাজ দুই রাকাত পড়বেন, পড়ে সালাম ফিরাইয়া আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনি আবার সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
আবার এটা আবার নামাজের মতোই যে কোনো সূরা দিয়ে আপনি হাজত নামাজটা পড়বেন। পড়ার পরে বৈশা আপনি কিছু জিকির কইরা তারপর আপনি মুনাজাত করবেন। আচ্ছা, কোন জিকিরগুলো করবেন আমি বলে দিচ্ছি। মনে করেন সুবহানাল্লাহ পড়লেন, একশো বার পড়লে ভালো, বা যতবার পড়তে পারেন, একশো বার করেই বললাম, হ্যাঁ, একশো বার সুবহানাল্লাহ পড়বেন। দুই নাম্বার একশো বার আলহামদুলিল্লাহ পড়বেন, একশো বার আল্লাহু আকবার পড়বেন, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, একশো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, একশো বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। তারপর আপনি যদি আরো জিকির পারেন করবেন, না পারলে যথেষ্ট। আপনি এখন আল্লাহর কাছে মুনাজাত করবেন। মুনাজাত করে কান্না করে করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা আছে এগুলো পূরণের জন্য আল্লাহর কাছে বলবেন। এবং মুনাজাত শেষ পর্যায়ে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। তারপর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন। মোট কথা, এই বৃহস্পতিবারে জুন মাসের পাঁচ তারিখে আরাফার দিন সারাদিন আপনি জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, আল্লাহর কাছে মুনাজাত বেশি বেশি করবেন। এই দিনই কিন্তু আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। সব দুঃখ কষ্ট আপনার ঘর থেকে আল্লাহ তাআলা বের করে দিবে। যত গুড় তত মিষ্টি, যত আমল করবেন সেদিন আল্লাহ আপনাকে ততই ভালোবাসবে, ততই নিষ্পাপ করে দেবে, ততই মোহাব্বত করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বিপদ আপদ দূর করে দেখ, মনের নেকাশাগুলো পূরণ করুক, জীবন একবার মক্কা মদিনায় এনেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ সেই তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।